যারা কবুতর কালেকশন করতে গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, অনেক সময়ই আমাকে ওনারা বলে থাকেন যে কেউ আপনার টাকা মেরে দিয়েছে, আর নয়তো ভালো কবুতর পাননি। অনেক সময় আছে আপনি নিজে নিজেই কম বাজেটের ভিতরে নন কোয়ালিটির কবুতর কেনেন, এক্ষেত্রেও আবার যার কাছ থেকে কালেকশনটা করলেন তাকেই মনে মনে দোষারোপ করেন। কবুতরটা মূলত কোন জায়গা থেকে আপনারা কালেকশন করবেন, আপনারা এই প্রতারণা হওয়া থেকে বেঁচে যাবেন এবং রিয়েল একটা জেনুইন বা একটা পিওর জাত ব্লাড লাইন আপনি সংগ্রহ করতে পারবেন। এ নিয়ে মোটামুটি আজকে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তাই যারা জানতে চান তারা ভিডিওটি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যারা এ ব্যাপারে জানতে চান না তারা এই ভিডিওকে স্কিপ করে এড়িয়ে যেতে পারেন। যারা রেসিং কবুতর পোষেন বা যারা পুষতে চান বা যারা পুষে সফলতা পাননি, তাদের জন্য যে মেসেজটা আজ আমি দিতে চাই, একেবারেই সহজভাবে, কঠিন জিনিসটাকে একেবারে সহজ রূপে আপনার আপনাদের কাছে উপস্থাপন করতে চাই যে আপনারা যখন রেসিং কবুতরটা কালেকশন করবেন, রেসিং কবুতরটা হচ্ছে এমন একটা কবুতর যেটা কালেকশন করতে গেলে আসলে অনেকটা যাচাই বাছাই করেই আপনাকে কালেকশন করতে হবে। এটা প্রথমেই বলতে হয় যে কেন একটু যাচাই বাছাই করে কালেকশন করতে হবে। যদি শৌখিনতার বসে রেসিং কবুতর পোষেন তাহলে তেমন একটা যাচাইয়ের প্রয়োজন নেই, বা আপনি যদি আপনার মাংসের চাহিদার জন্য রেসিং কবুতর কালেকশন করতে চান তাহলে রেসিং কবুতর পোষার দরকার নেই। আপনি যদি আপনার চোখের সৌন্দর্য নেওয়ার জন্য রেসিং কবুতর পুষতে চান তাহলে আপনাকে বলবো চোখের সৌন্দর্য নেওয়ার জন্য অনেক কবুতর আছে, বিশেষ করে ফ্যান্সি কবুতর, আপনি এদিকে আগাতে পারেন। আর রেসিং কবুতরটা হচ্ছে মূলত একটা খেলার কবুতর। আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি যেটা হচ্ছে একটা স্পোর্টস পিজিয়ন, এটা একটা খেলার কবুতর। এই কবুতরটা দিয়ে খেলা হয় বছরে একবার বা সিজনে দুইবার খেলা হয়। সেই খেলাতে আপনাকে অংশগ্রহণ করে ভালো কিছু রেজাল্ট ছিনিয়ে আনার আগেই টসে আপনাকে ভালো কিছু করতে হবে। আর টসে যদি আপনি ভালো কিছু করতে পারেন তাহলে রেসেও ভালো কিছু করার সম্ভাবনা থাকে। যদিও এটা একটা স্পোর্টস পিজিয়ন, আর এই স্পোর্টসটাকে ডেভেলপ করার জন্য বিভিন্ন ক্লাব সঙ্গ বিভিন্ন ক্লাব বাংলাদেশে হয়, কিছু ফেন্সিয়ারকে নিয়ে একত্রিত হয় একটা ক্লাব হয়, আর সেই ক্লাব থেকে খেলা হয়। আর সংঘবদ্ধভাবে রেসিং কবুতর প্রেমীরা এই ক্লাবের মেম্বার হয়ে মূলত যার যার কবুতর দিয়ে তার তার রেস ক্লাবের মাধ্যমে অংশগ্রহণ হয়। তো এই কথাটা থেকে চলে আসে যে রেসিং কবুতর কোনো সংগঠনের বা কোনো ক্লাবের হয় না, এটা ব্যক্তিগত কবুতর হয় এবং ক্লাবের পরিচয়ে, ক্লাবের ট্যাগ বা রিং পরানোর কারণে ক্লাবের পরিচয়ে একটা কবুতর পরিচিতি লাভ করে ট্যাগের মাধ্যমে, আর রেজাল্টের মাধ্যমে ক্লাবের কোন খেলায় কোন সাইটে কত কিলোতে কত নাম্বার হয়েছে কোন সিজনে, এটা একটা পরিচিতি পায়। যেহেতু রেসিং কবুতরটা শুধু সহ মানে শখের বসে নয়, মাংসের জন্য নয়, শুধু সৌন্দর্য নেওয়ার জন্য নয়, এটা খেলার কবুতর, খেলাতে অনেক সৌন্দর্য আছে, অনেক আনন্দ, অনেক বেদনা থাকে, প্রত্যেকটা খেলাতেই থাকে, রেসিং কবুতর খেলাতেও আছে। সুতরাং রেসিং কবুতর আপনি কালেকশন করতে হলে আপনাকে অবশ্যই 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 একজন ফেন্সিয়ারের কাছ থেকে আপনি রেসিং কবুতর কালেকশন করতে হবে। সোজা বাংলা যদি বলতে চাই তাহলে বলবো, এই রেসিং কবুতর দিয়ে যারা টস করে, যারা রেস করে এবং যারা রেজাল্ট করে, তাদের কাছ থেকে কবুতর সংগ্রহ করা শ্রেয়। আর একটু এর গভীরে যদি গিয়ে বলতে চাই বা বলে ফেলি সোজা বাংলা ভাষায়, আবার একটি কথা বলে দিই, রেসিং কবুতর কখনোই আপনি হাট থেকে কিনতে যাবেন না। রেসিং কবুতর কখনোই আপনি হাট থেকে কিনতে যাবেন না, কারণ এতে হিতে অনেক বিপরীত হয়। আজকে এই ভিডিওতে হাটের কবুতর নিয়ে কোনো কিছুই বলবো না, শুধু বলবো যারা রেসিং কবুতর পুষে ভবিষ্যতে শাইন করতে চান রেসের ময়দানে, তারা অবশ্যই কোনো না কোনো ফেন্সিয়ার থেকে আপনাকে এই রেসিং কবুতর সংগ্রহ করতে হবে। ফেন্সিয়ার বলতে যেই ফেন্সিয়ার কবুতর পুষেন, রেস করেন, টস করেন মোটামুটি নিয়মিত, ওনার ঝুলিতে কিছু রেজাল্টও আছে, এই সমস্ত ফেন্সিয়ার থেকে যদি কবুতর সংগ্রহ করেন, আশা করি সেরাটা যদি নাও কিনতে পারেন কিন্তু প্রতারিত হবেন না।
যারা বলেন যে টাকা মেরে দিয়েছে, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের যে কয়জন স্বনামধন্য রেসিং ফেন্সিয়ার আছেন, যারা মনে করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা রেস করে থাকেন, বিভিন্ন ক্লাব মেম্বার, ক্লাব মেম্বারের দিক থেকেও মোটামুটি একটা ক্যাটাগরি আছে, আপনারা জানেন এবং বুঝেন। যাই হোক, ওই সমস্ত ক্লাব মেম্বার যারা পরিচিত মুখ বা যারা রেসিং কবুতরে সাইন করেছেন, তাদের কাছ থেকে কবুতর কিনতে গিয়ে প্রতারিত হয়েছেন, এই কথাটি আজ পর্যন্ত আমি শুনি নাই। আশা করি ভবিষ্যতেও শুনব না। তবে হ্যাঁ, একটা অভিযোগ প্রতিনিয়ত পেয়ে থাকি, আর যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে যে একজন ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর কিনেছেন, মোটামুটি স্বনামধন্য ফেন্সিয়ার, আর যার আর টসে কবুতর ভালো করে, রেসেও ভালো করে, বা ঠোঁটের দাম বেশি রেখেছেন, এই বদনামটা আপনারা দিতে চান অনেকেই। তাদেরকে বলবো, একটা রেসিং ফেন্সিয়ার আসলেই সে কবুতর, যার কবুতর তার তার কাছে তার তেমন মূল্যায়ন, যার রেস রেজাল্ট যেমন তার কবুতর তার কাছে তেমন মূল্যায়ন তেমন, যার টসের রেজাল্ট যেমন তার কাছে তার কবুতরের মূল্যায়ন তেমন, যার কালেকশন যেমন তার কাছে তার কবুতরের মূল্যায়ন তেমন। এখন আপনি যদি এই নিয়মিত খেলাধুলা করে মোটামুটি তার কপালে কিছু রেস রেজাল্টও আছে, আবার আপনি চেষ্টা করবেন যে একেবারেই কি বলবো আপনাকে, যে আপনার বাজেটে আপনার হাতের নাগালে হ্যাঁ আপনি কিনে ফেলবেন, এটা হয় না। এটা শৌখিন প্রাণী, এটার কোনো নির্দিষ্ট বা নির্ধারিত কোনো মূল্য হতে পারে না। আমরাও মনে করি শৌখিন প্রাণী বা শৌখিন পাখি এটার কোনো মূল্য হয় না। যে কারণে এই কবুতরের ডিটেলস ভ্যালু আপনাদেরকে বলতে পারবো না। আমরা আগামীতে এ নিয়ে একটা ভিডিও শুরু করব যে কবুতরের মূল্যায়ন নিয়ে, কবুতরের মান নিয়ে, কবুতরের দাম নিয়ে। এটা আপনারা Rabbani Pigeons ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন, ঘুরে আসবেন, আর আগামীতে ভিডিওটি পেয়ে যাবেন। দু চার দিনের ভিতরে আমরা ভিডিওটি আপলোড করবো ইনশাল্লাহ। তো আজকে যে কথাটি বা যে সাবজেক্টের উপর কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে একমাত্র এবং কেবলমাত্র এটা ফেন্সিয়ার দেশি হোক ভাই, আর এই ফেন্সিয়ার বিদেশি হোক, যেই ফেন্সিয়ার রেস করে, যে ফেন্সিয়ার রেস যিনি করেন তিনি টসও করেন, আর যার কাছে যেটা রেজাল্ট ভালো আছে তার কাছে তার কবুতরের ভ্যালু বেশি, যার রেজাল্ট কম ভ্যালু কম, যার রেজাল্ট একেবারে নাই তার ভ্যালু আরও কম। আবার রেসও করে না, রেজাল্টও নাই, এটা তো আর হতে পারে না, এটা একেবারেই বাণিজ্যিক। আর ধরতে পারেন যে রেসিং কবুতরের ক্ষেত্রে একটা জিনিস হয়, এরকম কিছু কবুতর শো করে, অন্যান্যরা বাসায় গিয়ে ছবি তুলে নিয়ে আসে, তারপরে আপনি তাকে নক দিলেন, আপনাকে কবুতরটা দেখিয়ে দাম বলে দিল, আপনি তার কাছে মূল্য পরিশোধ করলেন বিকাশের মাধ্যমে। পরবর্তীতে দেখা যায় যে আপনার ফোন আর রিসিভ করে না, এমনটাও হয়। আবার অনেকে বলেন যে ভাই, আমি কবুতর কালেকশন করতে গিয়ে তার কাছে যে কবুতর আমি দেখেছিলাম, পরবর্তীতে আমার কাছে যে কবুতর ডেলিভারি দেওয়া হয় সেই কবুতরের সাথে এই কবুতর মিলে না, এমন অভিযোগও পাওয়া যায়। যাই হোক, সর্বশেষ আবারও বলতে চাই এই কথাটাই যে কবুতর কালেকশন করবেন, কবুতর কালেকশন করার আগে চেষ্টা করবেন সব সময় সব সময় সব সময় চেষ্টা করবেন একজন প্লেয়ারের কাছ থেকে, একজন এই রেসারের জগতে যিনি রেস করেন বা একজন খেলোয়াড়, হ্যাঁ, ওনার কাছ থেকে কবুতর কালেকশনের চেষ্টা করবেন। অন্তত আর যাই হোক, আপনি লাভবান না হলেও আপনার ক্ষতি হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। তাই বলবো যে আপনি একজন রেসারের কাছ থেকে রেসার কবুতর সংগ্রহ করেন, আপনি একজন প্রকৃত ফেন্সিয়ারের কাছ থেকে আপনি এই রেসার কবুতর সংগ্রহ করেন, তাহলে আপনার বিভিন্নভাবে প্রতারিত হওয়ার, কবুতর না পাওয়ার, আপনার মূল্য মেরে দেওয়ার বা ভালো কবুতর না দেওয়ার বদনামটা আসবে না। আমরা নিজেরাই তো ভুল করি, যেই ভুলের কারণে এই মাসুলটা আবার আমাদেরকে দিতে হয়। তাই আজকের ভিডিওর মাধ্যমে সর্বশেষ কথা আবারও বলতেছি, একজন প্রকৃত রেসারের কাছ থেকে রেসিং কবুতর কালেকশন করেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।